আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 1 এর lesson 4 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন 4 এর নামটা কি? Good bye. Good অর্থ হচ্ছে শুভ অথবা ভালো, বাই অর্থ হচ্ছে বিদায়, BYE bye, good bye তাহলে কি শুভ বিদায়। তাহলে আমরা এই লেসনগুলোতে কি দেখতে পাবো? শুভ বিদায় নিয়ে আমরা কথাবার্তাগুলা, কথোপকথন, ডায়লগ দেখতে পাবো। ঠিক আছে, দেখি কি কি লেখা আছে এই লেসনগুলোতে, এই লেসনটাতে। দেখো অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি এতে কি? লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। দেখি আমরা পিকচারটাতে কি আছে। দেখো এখানে একজন টিচার দাঁড়িয়ে আছে, এখানে কতগুলা স্টুডেন্ট, তাই না? এখানে স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো দেখো এই টিচার কি বলতেছে? গুড বাই স্টুডেন্টস, বলছে শুভ বিদায় ছাত্রছাত্রীরা। তোমাদের ক্লাস যখন শেষ হয়ে যায় তখন টিচাররা চলে যায়, তোমরা চলে আসো। তখন তোমাদের টিচারের সাথে দেখা হলে তোমরা কি বলবে? গুড বাই টিচার, অথবা টিচার তোমাদের থেকে দেখলে কি বলবে? Good bye students. দেখো টিচার দেখো কি বললো? শুভ বিদায় স্টুডেন্টস। তারপর কি বলছে? It is time to go, it is time to go. হ্যাঁ, ইটস অথবা কিভাবে বলবা? It's time to go. এই অ্যাপোস্ট্রফির পরে এস থাকলে IS, ঠিক আছে? আই, এই যে IS, it's time to go, এটা যাওয়ার সময়, মানে সময় হয়ে গেছে যাওয়ার জন্য, যাওয়ার জন্য মানে ক্লাস শেষ, এখন তারা চলে যাবে। সো তখন কিভাবে কি বলে? Good bye students, it's time to go. এটা শিক্ষক ছাত্রছাত্রীদেরকে বলতেছে। তখন ছাত্রছাত্রীরা উত্তরে কি বললো? গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। শিক্ষককেও তারা বিদায় জানালো। ঠিক আছে, তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে লিসেন অ্যান্ড সে, বলতেছে শোনো এবং বলো, লিসেন অ্যান্ড সে। দেখো তাহলে দেখি আমরা এখানে কি বলতেছে, এখানে একজন শিক্ষক এবং এখানে একজন ছাত্রী দাঁড়ায় রয়েছে। তো তাদের ক্লাসগুলো শেষ হয়ে গেছে, এখন একজন আরেকজনের বাসায় চলে যাবে। তখন শিক্ষক কি বলতেছে এই ছাত্রীটাকে, ওর নাম হচ্ছে রিফা। তখন এই শিক্ষক রিপাকে বলতেছে good bye Ripa, good bye Ripa মানে শুভ বিদায় রিপা। তখন রিপাও তার শিক্ষকের উত্তরে কি বলল? গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। শিক্ষককেও মানে শুভ বিদায় জানালো। তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাই lesson 4 এর। দেখো এখানে অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি সিতে কি বলছে দেখি, বলছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখো এখানে রাহাত এবং নামিরা, আমরা দুইটা নাম পেলাম কি রাহাত এবং নামিরা। দেখো প্রত্যেকটা ব্যাপারে যদি তুমি শিখতে চাও তাহলে কিন্তু একজন আরেকজনের সাথে কথাবার্তা বলতে হবে, ঠিক আছে? তাহলে কথাবার্তার জন্য দেখো এই যে রাহাত এবং নামিরা, দেখি তারা কি কথাবার্তাগুলো বলছে গুড বাইয়ের ব্যাপারে।
দেখো রাহাত কি বললো? Hello Namira, how are you? How are you? Hello Namira, তুমি কেমন আছো? How are মানে তুমি কেমন আছো। তখন নামিরা তাকে রাহাতকে উত্তরে কি বললো? I am fine. I am A M, I am fine. অথবা এটা কি বলে? আম ফাইন। অথবা এটাকে সংক্ষেপে কিভাবে বলে? আম ফাইন। তো I am fine, আমি ভালো আছি। তারপর কি বললো? Thanks, ধন্যবাদ। তারপর বললো কি অ্যান্ড you মানে এবং তুমি, মানে তুমি কেমন আছো। এটা আবার নামিরা রাহাতকে প্রশ্ন করলো। তখন রাহাত উত্তরে বলল I am good. Rahat কি বলল? I am good, আমি ভালো আছি। তখন রাহাত আবার কি বলল? Where are you going? Going মানে কি? গো মানে যাওয়া, গোয়িং মানে হ্যাঁ, গোয়িং মানে যাচ্ছে। হোয়ার are you going মানে তোমার, তুমি, ইউ মানে তুমি, হোয়ার মানে হচ্ছে কোথায়, তুমি কোথায় যাচ্ছ। রাহাত নামিরাকে বলল যে আমি ভালো আছি। তারপর নামিরাকে জিজ্ঞেস করলো তুমি কোথায় যাচ্ছ। নামিরা তখন উত্তরে বলল I am going, আমি যাচ্ছি, আমি যাচ্ছি টু বাই কেনার জন্য, টু মানে জন্য, বাই মানে কেনা, হ্যাঁ। I am going to buy, আমি কিনতে যাচ্ছি, সাম, সাম মানে কিছু, মেডিসিনস, মেডিসিন মানে ওষুধ, ওষুধ, হ্যাঁ। তাহলে নামিরা কি করতে যাচ্ছে? নামিরা কিছু ওষুধ কিনতে যাচ্ছে। কিভাবে বললো? I am going to buy, আমি যাচ্ছি কেনার জন্য, সাম কিছু, মেডিসিনস কিছু ওষুধ, আমি কিছু ওষুধ কিনতে যাচ্ছি। তখন রাহাত কি বলল? ওকে, যে ঠিক আছে। রাহাত তখন বলে ওকে ঠিক আছে। যেহেতু নামিরা মেডিসিন কিনতে চলে যাচ্ছে, তখন সে বলল ওকে ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়। তারপর গুড বাইয়ের পরে কি বললো? সি you later, যে সি ইউ, সি মানে দেখা, ইউ মানে তোমার সাথে, তুমি, লেটার মানে পরে, যে তোমার সাথে পরে দেখা হবে। যখন কেউ চলে যায় তখন তার সাথে আবার দেখা হয় না পরে, তখন সেটাকেই বলে যে ওকে ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়, সি you later, তোমার সাথে পরে দেখা হবে। তখন নামিরা আবার কি বললো? Good bye. নামিরাও রাহাতকেই বলল শুভ বিদায়। ঠিক আছে? এই যে দেখো এই পিকচারটাতে, এই যে এটা হচ্ছে নামিরা, এটা হচ্ছে রাহাত। নামিরা এই যে দেখো মেডিসিন শপ, হ্যাঁ ওষুধের দোকান। নামিরা এই যে ওষুধ কিনতে যাচ্ছে, ওর সাথেও দেখা হলো, জিজ্ঞেস করলো যে where are you going, তুমি কোথায় যাচ্ছ? তখন নামিরা রাহাতকে উত্তরে কি বললো যে I am going to buy some medicines, আমি কিছু মেডিসিন ওষুধ কিনতে যাচ্ছি। তখন রাহাত তাকে বলল ওকে ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়। হ্যাঁ যেহেতু ও চলে যাচ্ছে, তখন বললো যে সি you later, তোমার সাথে পরে দেখা হবে। ঠিক আছে? তখন নামিরাও তাকে বললো যে গুড বাই, শুভ বিদায় জানিয়ে দুজন চলে গেল। তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, act out the dialogue in activity C, মানে এই যে অ্যাক্টিভিটি সি, এটা এখানে এই যে ডায়লগ, ডায়লগ মানে কি এখানে যে কথাবার্তাগুলো হয়েছে রাহাত আর নামিরার সাথে যে কথাবার্তাগুলো হয়েছে, বলছে এগুলো অ্যাক্ট আউট করো in activity C with your friend। মানে উইথ মানে কি সাথে, কার সাথে, ইউর তোমার, ফ্রেন্ড মানে বন্ধু, তোমার বন্ধুর সাথে এই যে অ্যাক্টিভিটি সি মানে রাহাত আর নামিরার সাথে যে কথাবার্তাগুলো হইলো, ডায়লগগুলা হইলো, কথাবার্তাগুলা, এগুলা তোমরা অ্যাক্ট আউট করবে একজন আরেকজনের সাথে, হ্যাঁ অ্যাক্ট আউট করবে, মানে একজন আরেকজনের সাথে তোমরা দুজন হয়ে এই কথাবার্তাগুলা বলবে অঙ্গভঙ্গিমার মাধ্যমে, হ্যাঁ দুজন প্র্যাকটিস করবে, চর্চা করবে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার পরবর্তী পর্বটি দেখে নেবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ফেসবুক পেজটি থেকে যারা ভিডিওগুলো দেখতেছো তারা পেজটি ফলো করে নেবে। এবং অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, পরিচিত শুভাকাঙ্ক্ষী, সবাইকে আমার পেজটি দেখার জন্য আমন্ত্রণ জানাবে, অনুরোধ করবে এবং ইউটিউব চ্যানেলটিও দেখার জন্য অনুরোধ করবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।